আসসালামু আলাইকুম, welcome to Rohan Akanda Tech. তো আজকের এই ভিডিওতে হচ্ছে আমি আমার আরেক সাবস্ক্রাইবারের অ্যাকাউন্ট আনলক করে দেখাবো। তো যে ভাইয়ের আজকে ভিডিওটা দেখাবো এটা হচ্ছে সে কিন্তু অনেক রিকোয়েস্ট করছিল, আমার প্রথম থেকে বারবার বলছে যে ভাই আমার ভিডিওটা হচ্ছে ইউটিউবে আপলোড করবেন। তো দেখেন আইডিটা কিন্তু লক হয়ে গেছে, আইডির নামটা কিন্তু একটু উল্টাপাল্টা ছিল, যেমন এন এক্স এস নাসিম, আবার হচ্ছে এক্স আর এস। তো এই ধরনের উল্টাপাল্টা যে নামগুলো আছে এই ধরনের নামের আইডিগুলো কিন্তু আনলক করতে একটু ঝামেলা হয়। তো আপনাদের যদি কোনো ফেসবুক আইডির নাম উল্টাপাল্টা থাকে, আপনার হচ্ছে আইডির আগের নাম জানেন, মানে এই নামের আগে যে নাম ছিল ওই নাম যদি জানেন তাহলে ওই নাম দিয়েও আপনারা আনলক করতে পারবেন। আর ইংলিশে উল্টাপাল্টা নাম থাকলে হচ্ছে আপনার মোটামুটি আনলক করা যায়। তো আমি কিন্তু আগের নাম দিয়ে করি নাই, বর্তমান যে নাম আছে এই নামটা দিয়ে কিন্তু আনলক করছি। অনেকে কিন্তু কোশ্চেন করেন যে ওল্ড নেম অথবা ওল্ড বার্থডে দিয়ে আইডি আনলক করা যায় কিনা। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট করা যায়, কারণ আমি আমার অনেকগুলো ভিডিওতে বলছি বা দেখাইছি প্রমাণ হিসাবে আইডির যে ওল্ড নেম ছিল ওল্ড নেম আর বর্তমানে যে বার্থডে আছে ওল্ড নেম আর বর্তমান বার্থডে দিয়ে আপনি কার্ড বানিয়ে সাবমিট করলে হচ্ছে আনলক হবে, অথবা আপনার হচ্ছে ওল্ড বার্থডে আছে বর্তমান নাম আছে, যে কোনো একটা জানলেও কিন্তু আপনার আইডিটা আনলক হবে। তবে এটা শিওর থাকতে হবে যে এটাই আপনার আইডিতে ছিল, ঠিক আছে। তো এই আইডিতে বর্তমান যে নাম আছে আর বর্তমান যে বার্থডে আছে ওই নাম আর বার্থডে দিয়ে কিন্তু আমি আইডিটা আনলক করছি। তো আনলক করার জন্য আপনারা জানেন কী করতে হয়, নেক্সটে গাড়ির সাথে ক্লিক করবেন, তারপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনাদের এখানে একটা ইমেল অ্যাড্রেস দিতে বলে, এখানে অবশ্যই আপনার একটা ফ্রেশ ইমেল অ্যাড্রেস দেবেন, যেটা দিয়ে আপনার কোনো ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা মেটা খোলা নেই। অনেক ভাই কিন্তু এসে ইনবক্সে বলেন যে ভাই এখানে আমার নিজের ফেসবুক আইডি জিমেল দিছি, রিভিউ আসতেছে না। তো এখানে কিন্তু বলে দিচ্ছে নতুন ইমেল দেওয়ার জন্য। এখানে যদি আপনি আপনার ফেসবুক আইডির সাথে কোনো মেল অ্যাড করা আছে বা আপনার যে আইডিতে লক হয়েছে ওই আইডির মেলও যদি দেন তাহলে কিন্তু তারা রিভিউ দেয় লেট করে অথবা নেগেটিভ দেয়। তো এখানে অবশ্যই চেষ্টা করবেন পজিটিভ আনার জন্য, নিউ একটা মেল অ্যাড্রেস দেওয়ার জন্য। তো কোড বসানোর পর আপনার এখানে কার্ড সাবমিট করতে বলবে। তো কার্ড সাবমিট এটা হচ্ছে আমাদের মেইন প্রবলেম। আপনাদের যে আইডিটা লক হয়েছে ওই আইডির নাম আর ওই আইডির বার্থডের সাথে আপনার যদি national I D card, passport, driving licence, national age card, marriage certificate, visa card, যদি যে কোনো ডকুমেন্ট মিল থাকে তাহলে ওই কার্ডটা কিন্তু আপনার সাবমিট করতে পারবেন। তবে কন্ডিশন কিন্তু একটাই যে আপনার ফেসবুক আইডির নাম আর ফেসবুক আইডির যে বার্থডে আছে এই নাম আর বার্থডেটা কিন্তু মিল থাকতে হবে। তাছাড়া কিন্তু আপনারা এখানে উল্টাপাল্টা কোনো কার্ড সাবমিট করলে ব্যাক আসবে না। আর যাদের মিল নেই, আপনারা হচ্ছে আনলক করতে চান বা আনলক করতে আগ্রহী, এই ক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে দেখতে পারবেন, তিনটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, তিনটা নাম্বারে কিন্তু আপনারা মেসেজ করতে পারেন। মেসেজ করলে কিন্তু আমাদের থেকে এগুলো পেড কাজ করে নিতে পারবেন। আর আপনারা যদি মনে হয় যে আপনারা নিজেরা করবেন তাহলে কিন্তু ভিডিও দেখে দেখে আপনারা করতে পারবেন। যদি আপনার ডকুমেন্ট থাকে, মানে আপনার এনআইডি কার্ড বা পাসপোর্ট এই ধরনের যদি থাকে তাহলে আপনারা ভিডিও ফলো করে আপনার নিজের আইডি কিন্তু আনলক করতে পারবেন। তবে আমাদের মেন যে প্রবলেমটা হচ্ছে আমাদের এইট্টি পার্সেন্ট মানুষের কিন্তু ফেসবুক আইডির সাথে এনআইডি কার্ডের মিল রাখি না। আবার অনেকে যারা গেম খেলে যে ভাইয়েরা, তারা কিন্তু তার মা বাবার সাথে মা বাবার এনআইডি কার্ডের সাথে তাদের ফেসবুক আইডির নামটা বা ডেটা মিল রাখে। তো যে কারণে তাদের আইডিগুলো লক হয়ে গেলে তাদের মা বাবার কার্ড সাবমিট করলে কিন্তু আনলক করে ফেলতে পারে। আর আপনারা যারা হচ্ছে এখনও টেলিগ্রামে জয়েন হন নাই তারা অবশ্যই টেলিগ্রামে জয়েন হয়ে নেবেন। কালকে আমি একটা ভিডিও চাচ্ছিলাম যে আপনারা লক আইডির নাম চেঞ্জ করতে পারতেছেন না, নাম চেঞ্জ করবেন কীভাবে। তো নাম চেঞ্জের এই ভিডিওতে দেখানো হয়েছে তারপরে হচ্ছে মোটামুটি যে আপডেটগুলো আপনারা যদি পেতে চান তাহলে হচ্ছে কমেন্ট বক্স থেকে বা টেলিগ্রাম থেকে আপনারা হচ্ছে আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে ফেসবুকের আপডেট পেতে পারবেন। তো দেখেন আমি যখন কার্ড সাবমিট করছি এর নামটা কিন্তু উল্টাপাল্টা ছিল, ঠিক আছে। আমার যে ভাই হচ্ছে কাজটা দিয়েছিল সে বলছিল কিন্তু যে তার নামটা হচ্ছে একটু উল্টাপাল্টা, যে কারণে সে আনলক করতে পারতেছিল না। তো দেখেন আমি সাবমিট করার পরে কিন্তু পজিটিভ রিভিউ আসছে। আর পজিটিভ রিভিউ আসার পরে আমরা কিন্তু প্রমাণ দিই আপনাদেরকে, আপনারা যে কাস্টমারগুলো আছে বা যে সাবস্ক্রাইবার ভাইরা আছে যারা আমাদের থেকে কাজ করায় নেই, তাদেরকে কিন্তু আমরা এই অবস্থায় আমাদের স্ক্রিনশট দিই যে আপনার রিভিউটা পজিটিভ আসছে, ঠিক আছে। তারপরে কিন্তু আমাদের পেমেন্টের বিষয়ে আমরা কথা বলি বা আগে ডিল করে নেওয়া হয়। তো আপনারা কি করবেন, এখানে পজিটিভ রিভিউ আসার পরে ওই লিঙ্কটা হচ্ছে এখানে জাস্ট পেস্ট করে সার্চ করবেন। পেস্ট করে সার্চ করে দেখবেন আপনার এটা অটোমেটিক এখানে আনলক হয়ে যাবে। তো এখানে আনলক হয়ে যাওয়ার পর আপনার নেক্সটে ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করে একটু ওয়েট করবেন। আর এখানে হচ্ছে আপনাদের মেইন যে প্রবলেমটা, আপনার ফেসবুক আইডিতে দেখবেন অনেকের নাম্বার বা জিমেল অ্যাড থাকে এক্সট্রা। তো আপনারা কিন্তু চাইলে এখান থেকে নাম্বার বা জিমেলগুলো রিমুভ করে দিতে পারবেন। তো যেই কাস্টমার আমাকে কাজটা দিয়েছিল সে কিন্তু বলছিল যে তার উপরের ইমেল অ্যাড্রেসটা রেখে নিচে দুইটা ইমেল অ্যাড্রেস রিমুভ করে দেওয়ার জন্য। তো আমরা কিন্তু যেভাবে কাজ করার জন্য বলে আমরা কিন্তু সেম ওইভাবে কাজ করে দিই। আমাদের প্রায় তিনশো প্লাস ভিডিও আছে, তিনশো প্লাস ভিডিওতে দেখবেন আমাদের কিন্তু সাবস্ক্রাইবারদের সাথে কিন্তু আমরা যথেষ্ট ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করি, যাতে তাদের কারণে মনে কোনো সন্দেহ বা কোনো ভয় ভীতি না কাজ করে, তাদের সর্বোচ্চ চেষ্টা দেওয়ার চেষ্টা করি। আর হচ্ছে অনেকে নতুন আছেন যারা হচ্ছে ইনবক্স এসে বলেন ভাই কাজ করতে পারবো, আমরা আপনাদের বিশ্বস্ততা কি, তো আপনারা কিন্তু এই হিসাবে আমাদের ভিডিওগুলো যথেষ্ট প্রমাণ হিসাবে থাকবে। তিনশোর উপরে ভিডিও আছে, তিনশো জন কাস্টমার আমাদের থেকে কাজ করাই নিচ্ছে। আপনি কিন্তু চাইলে এদের সাথে যোগাযোগ করে দেখতে পারবেন যে আমার থেকে যে কাজগুলো করাই নিচ্ছিল সে তারা এটা ফিরে পাইছে কিনা, বা এত বছর হয়ে গেছে অনেক আইডির, তাদের আইডিগুলো এখনও সেম ঠিক আছে কিনা বা কোনো প্রবলেম ফেস করছে কিনা, ঠিক আছে। তাহলে কিন্তু আপনারা বুঝে ফেলবেন। আর অনেকে যারা ভিডিও আছেন ভিডিও দেখে কিন্তু বিশ্বাস করে ফেলতে পারেন যে হয়তো ট্রাস্টেড। তো আপনারা যার কাছেই কাজ দেন, আমার থেকে কাজ করাইতে হবে এমন না, আপনারা যে ইউটিউবার থেকে করান না কেন আপনারা অবশ্যই হচ্ছে দেখে শুনে তারপরে হচ্ছে এই কাজটা দিবেন, যাতে হচ্ছে আপনাদের কোনো ঝামেলা পোহাইতে না হয়। কারণ সবার আইডিতে একটা ইমোশন থাকে, আমি সবগুলো ভিডিওতে বলি। তো অবশ্যই কাজটা দেওয়ার আগে আপনারা যাচাই বাছাই করে নেবেন, আর যার থেকে কাজ করাবেন কাজের আগে অবশ্যই ডিল করে নেবেন, ঠিক আছে। কাজের পরে কেউ ঢিলে যাবেন না, এটা আপনাদেরই প্রবলেম হবে। তো দেখেন আইডিটা কিন্তু আনলক করে ফেলছি। আনলক করার পর আমরা কিন্তু নর্মালি হচ্ছে আইডির প্রোফাইলে যে লিঙ্কটা আছে লিঙ্কটা হচ্ছে আমরা কপি করে নেই, আর আইডির যে বার্থডেটা আছে এই বার্থডেটার হচ্ছে অ্যাসেস নিয়ে নেই। কারণ হচ্ছে অনেক সময় হচ্ছে যে সাবস্ক্রাইবার থাকে তারা কিন্তু বার্থডে ভুল দেয়, বার্থডে ভুল দেওয়ার পরে হঠাৎ কিছু কিছু অ্যাকাউন্ট ব্যাক আসা পড়ে। তো এই কারণে হচ্ছে তাদেরকে প্রমাণ হিসাবে তাদের আইডির লিঙ্কটা দেওয়া হয়। আপনারা জানেন যে লক আইডি কিন্তু সার্চ করে দেখা যায় না, তো এই জন্য হচ্ছে আমরা আইডির লিঙ্ক দিয়ে দিই, কারণ আমরা লক আইডি আনলক করতে না পারলে কিন্তু আইডির লিঙ্কটা পাইতাম না, ঠিক আছে। যে কোনো আনলক করার পরে সর্বপ্রথম হচ্ছে আইডির লিঙ্কটা দিয়ে দিই, লিঙ্কটা দিলে বোঝা যায় যে আসলে আনলক হয়ে গেছে। তারপরে আমরা যে আইডিতে লগ ইন করতে পারছি ওইটার প্রমাণও কিন্তু আমরা আইডিতে দিয়ে হোয়াটসঅ্যাপে দিয়ে রাখি। দেখেন হোম পেজ আর বার্থডে অ্যাসেস সহ আমরা কিন্তু তাকে দিয়ে দিচ্ছি।
ঠিক আছে? তো আর কিন্তু আপনার স্ক্রিনে নাম্বারও দেখতে পারবেন যে ভাই আমাদের কাজ করাই নিচ্ছে। আর আপনারা যদি কাজ করাইতে চান তাহলে কিন্তু অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ওপরের নাম্বার বলেন বা যে নাম্বারগুলো আছে সমানভাবে মেসেজ দেবেন। অনেকে আছে এক নাম্বারে সবাই মেসেজ দেয়, ওপরে যেটা থাকে বা নিচে যেটা থাকে, তো সবাই হচ্ছে সমানভাবে মেসেজ দিলে আমাদের হচ্ছে রিপ্লাই দিতে বা কাজগুলো নিতে সুবিধা হয়। আশা করি আপনাদের কোনো কনফিউশন নেই এই ভিডিওগুলো নিয়ে। তবে আমি আবারও বলবো, আপনারা যাতেই কাজ করান না কেন একটু দেখে শুনে তারপরে কাজ করাবেন, কারণ একটা আইডি অনেকে আছে যে আনলক করার পরে কিন্তু অস্বীকার করতে পারে যে আপনার এই আনলক করা হয় নাই। তো এই বিষয়ে খেয়াল করে নেবেন, যাচাই বাছাই করে নেবেন।